গতকাল অর্থাৎ সোমবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এবিভিপির বাইক র‍্যালি কর্মসূচিকে ঘিরে ছড়ালো বিতর্ক। নিয়োগ দুর্নীতি ইস্যুতে গতকাল ছাত্র সংগঠনটি রায়গঞ্জ শহর তথা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বাইক র‍্যালি কর্মসূচি নেয়। মঙ্গলবার তৃণমূল ছাত্র পরিষদের রায়গঞ্জ ইউনিটের পক্ষ থেকে এই কর্মসূচির বিরুদ্ধে অভিযোগ জানানো হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে। প্রশ্ন তোলা হয়, কিভাবে বিনা অনুমতিতে ক্যাম্পাসের ভেতর এভাবে বাইক র‍্যালি আয়োজন করা যায়? এর ফলে ছাত্রছাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে বলেও অভিযোগ করা হয় তৃণমূল ছাত্র সংগঠনের পক্ষ থেকে। অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়।
কাল একটা ঘটনা ঘটে, এবিভিপি নামে একটা ছাত্র সংগঠন যারা বলে, আহ, তারা হচ্ছে উচ্ছৃঙ্খলভাবে রায়গঞ্জ ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভেতর ঢুকে পড়ে উইদাউট পারমিশন। আর সেই আহ, ঢুকে পড়ে সেটা তারপরে বাইক নিয়ে ওখানটা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি স্টান্ট টাইপের কিছু একটা করে, যার জন্য প্রচুর হ্যাম্পার হয়। বিভিন্ন রকমের স্টুডেন্ট যারা পড়াশোনা করছিল তারা রীতিমতো ভয় পেয়ে যায়, তো এটা কিরকম একটা অ্যাক্টিভিটিস হচ্ছে রায়গঞ্জ ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে। তো সেই বিষয়ে যখন তারা আতঙ্কিত হয়ে পড়ে, তো তারা তখন আমাদেরকে তৃণমূল ছাত্র পরিষদকে জানায় যে এই ধরনের অ্যাক্টিভিটিস হচ্ছে, আমাদেরকে প্লিজ তোমরা একটু হেল্প করার চেষ্টা করো। তো সেই জায়গাটা থেকে আমরা এগিয়ে আসি, তাদের কথাগুলো আমাদের আহ, বার্তা আমাদের কমপ্লেনের মাধ্যমে আমরা টিচারদেরকে, ভিসি সহ আমাদের রেজিস্ট্রার স্যারকে জানাচ্ছি যে এই ধরনের অ্যাক্টিভিটিস যাতে আর ভবিষ্যতে কোনো সময় না হয়, আর এই অ্যাক্টিভিটিসের এগেনস্টে যাতে তারা কোনো রকম স্টেপ নেয় অবশ্যই।
যদিও বিষয়টি নিয়ে অখিল ভুবন বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে দীপ দত্ত জানান,
আমরা প্রত্যেকে ক্যাম্পাসের স্টুডেন্টই ছিলাম, আমরা ঢুকেছিলাম নেতৃত্বের সাথে। আমরা বাকি ক্যাম্পাসে যারা স্টুডেন্ট আছে, রায়গঞ্জ ইউনিভার্সিটির পড়ুয়া যারা আছে তারা ঢুকেছি। তৃণমূল ছাত্র পরিষদ দিনের পর দিন ক্যাম্পাসের ভেতরে বহিরাগতদের ঢুকিয়ে সেটিকে নেশার আতুর ঘর বানিয়ে রেখেছিল। যে মাঠ চত্বর সিগারেট থেকে শুরু করে সিগারেটের ভিতরে গাঁজা ঢোকানো থেকে শুরু করে বিভিন্ন নেশা মাদক জাতীয় দ্রব্য ক্যাম্পাসের ভিতরে তারা চালাতো। সাধারণ ছাত্রছাত্রীরা সেখানে সুস্থভাবে চলাফেরা করতে পারতো না, ছাত্রী কার্যকর্তারা সুস্থভাবে ওই নেশাগ্রস্ত ছেলেদের সামনে যেতে ভয় পেত। এইরকম পরিস্থিতি ছিল। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের লাগাতার আন্দোলনের পরে তারা এখন এই এসব করতে ভয় পাচ্ছে। অনুমতি ছাড়া কিসের? আমরা তো ক্যাম্পাসের ভিতরে ঢুকেছি, ক্যাম্পাসের স্টুডেন্টরা ঢুকেছি, সেখানে তো সব বাইক ঢোকে, সব স্টুডেন্টরা বাইক রাখে ওখানে, ক্যাম্পাসের স্টুডেন্টরা তো সেখানেই বাইক রাখে। কোনো ছাত্রছাত্রী ভয় পায়নি, ওগুলো ভুল কথা, ভুলভাল কথা বলছে। আর স্টান্টবাজি আরও যদি দেখতে চায় ওরা, আমরা দেখাতে রাজি আছি, আমাদের সামনে আসুক, দেখা করুক আমাদের সাথে।
শুভজিৎ দাসের report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।